সম্রাট সম্রাট একা কি এই বিজনে অন্ধকার কুথুরির জানালা দিয়ে এইভাবে কি দেখছেন এক দৃষ্টি এত মায়াবি এত মধুর স্বর কে কে ডাকলে কে ডাকলে আমায় চোখ তুলুন দেখুন ঠিক চিনতে পারবেন আমি যে আপনার চিরপিপাশার একমুঠো পরিত্রাণ মমতাজ আমি যে অবিক্ষয় হ্যাঁ সম্রাট আমি কিন্তু দেরি কোথায় আমি আপনার আগ্রহের গতির সাথে পাল্লা দিয়ে আসতে পারিনি শুধু সম্রাট সম্রাট আর বলো না প্রিয়া আমি যে মুকুটহীন অস্তিত্বহীন অন্ধকার গোপন আজ বন্দি আমার প্রেম আর তোমার স্বপ্নের সম্রাট এ আপনার কর্মফল যাহা সম্রাট সর্বশক্তিমান হলেও এই নিয়মের ঊর্ধ্বে নন কর্মফল বল আজ আমি কোন কর্মের ফল ভোগ করছি তোমার আমার যোগ্য বাধ্য জ্যেষ্ঠ পুত্র দ্বারাকে সিংহাসনের অধিকার দিতে চেয়েছিলাম সেটা অপরাধ তোমাকে সব থেকে বেশি ভালোবেসে তোমাকেই আমি বিলীন হতে চেয়েছিলাম সেটা অপরাধ আর তা যদি আমার অপরাধ হয় তবে আমি তার শাস্তি হাসি মুখে মেনে নিতে চাই অধিক প্রেম আর যে আপনাকে অন্ধ অন্ধগলিতে নিক্ষেপ করেছিল সে আপনি বুঝতে পারেননি সম্রাট কিন্তু এত সব পরেও আমি একটা কথা জানতে এসেছি জাহাপানা চন্দ্রদিঘিতে উজ্জ্বল মায়াময়ী প্লাবনে তোমার সবুজ প্রাণ বুকে নিয়ে নীলাভ দুটি চোখের তারাই আমার নির্লিপ্ত চোখ ভেসে গেছে শত শত রাত্রি এখনো কি আমার কোনো কথা আছে প্রিয়া যা তোমার জানা হয়নি হৃদয় যে আকাশের চেয়েও বড় তার অন্তর্বৃত্তির অপার রহস্য এক জীবনই জানা যায় না সম্রাট বল কি বাকি আছে জানার পরিতৃপ্ত কর অন্তর আপনার হৃদয়ের শেষ প্রেম বিন্দু দিয়ে আপনি কি আমাকে সত্যি ভালোবেসেছিলেন যার হৃদয়ের মাঝে মাথা রেখে প্রতিটা রাত আমার মনে হতো একটা আলোক উজ্জ্বল উৎসব প্রহর শেষে সান্নিধ্যহীনতার বিষন্নতায় তন্ময় হয়ে যেত অন্তর তাকে তুমি এখনো সন্দেহ করো প্রাণপ্রিয়া প্রেম যখন প্রহসনে ঢাকা থাকে তখন তার বিলাস শয্যায় বেশি বিকশিত হয় সম্রাট এসো আমার কাছে এসো যে দেখো এই কঠোরের জানালা দিয়ে দেখো আমি কার দিকে তাকিয়ে এই অন্ধকার জীবনে আলোর প্রবাহ অনুভব করি শেষ অষ্টুবিন্দুকে আমি পাথর করে দিয়েছি তোমার সুখ স্মৃতি বয়ে তাহলে তাহলে আপনি আমাকে কেন যেতে বাধ্য করলেন কেন বঞ্চিত করলেন আমার তিলে তিলে জমে ওঠা প্রেমের পরশ থেকে বঞ্চিত তো আমি এই বিশাল সাম্রাজ্য থেকে তোমার প্রেমের স্বর্গীয় বৈভব থেকে তোমার চলে যাওয়া তো আমার হাতে ছিল না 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 সবটা সৃষ্টির অনুকম্পায় নয় আপনার হাতেও ছিল আমার মাছা মরা আমার হাতে আমার উনিশ বছরের বৈমাহিক জীবনে গুনে গুনে আমার গর্ভে চোদ্দটি সন্তানের জন্ম দিয়েছেন সারা জীবন রেখে দিলেন সুতিকা গৃহের তবে কি তবে কি আপনি তবে কি আপনি আমাকে আপনার ঔরস প্রক্ষেপণের আধার করার জন্য ভালোবেসেছিলেন তোমার গর্ভের সন্তান তো আমার আর তোমার না সম্রাট না যাকে আপনি প্রেম বলছেন সে আমার কাছে ছিল দিলে দিলে মৃত্যুর পথে যাত্রা আমি শেষ কন্যা গৌপরের মুখে এক বিন্দু শক্তি পর্যন্ত ঢেলে যেতে পারিনি এ যে এক প্রকারের হত্যা সম্রাট না মমতাজ আমার চোখের দিকে তাকিয়ে দেখো চাপনের এই বেদনা তোমার শূন্যতা আমার সমস্তকে কেমন স্থানে নিক্ষেপ করে গেছে সম্রাট আপনার প্রস্থানে তো আমার শূন্য স্থান ভুলে নিজের জীবনকে তো আবার খুব ভরে নিলেন পুত্র ঔরঙ্গজেব আমাকে এই অন্ধকার কুটিরে বন্দি রেখে আমাকে যন্ত্রণা নয় পূর্ণতা দিয়েছে সুন্দরী বরং আমি তাকে ধন্যবাদ দেব আমার কুটিরে এমন এক জায়গায় একটা ছোট দিয়েছে যার দিকে তাকিয়ে আমার প্রহর কেটে যায় জান্নাতের এক জ্যোতির ময় সুখে সন্তান তো সৌভাগ্যের জন্ম দেয় সম্রাট যার ছায়ার মায়া আর পত্রপুষ্পের সুগন্ধে জীবনে একটা সুখ আসে বন্ধনের পরিবর্তে বন্দি এটা যন্ত্রণা নয় না যে দেখো সে তো শুভ্র বসনা পরিবৃত ফটিকা আমার প্রেমের নিশান সূর্য হারিয়ে অস্ত যাচ্ছে ক্রমশ রক্তিম আলোকের অলৌকিক সৌন্দর্যে পরিবর্তিত হচ্ছে তাঁর দেহ সুষমা ও যেন তুমি তোমার মতোই এক নারী যে সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় জ্যোৎস্না প্লাবিত স্বচ্ছ যমুনায় তার প্রতিচ্ছবি যেন আরো আরো মায়াবী প্রতিবার দু অশ্রু গড়িয়ে যায় আপন বেগে আমার পতিত সাম্রাজ্যের বৈভবের মাঝে তুমি ভয় হয়ে থাকবে যার সকল সকল দুঃখ থেকে আমাকে মুক্তি সৃষ্টিকর্তা একটা জীবন দেন প্রেম প্রকাশের জন্য মৃত্যুর পরে থাকে সে প্রেমের জন্য শুধুই আফসোস তাকে জীবন থাকতে যদি উপভোগ না করা যায় জীবনের পরে তাকে জেনে কি লাভ সে তো যন্ত্রণার দু ফোঁটা শুধু কবরের উপর জীবনের সমস্ত প্রেম নিংড়ে দিয়ে নিঃশেষিত হয়েছি আমি যুদ্ধে বা ভ্রমণে মেবার গুজরাট যেখানেই গেছি তোমাকে নিয়ে গেছি তোমার সঙ্গ যে আমার কাছে ছিল জান্নাতের সুখের মতো পরেও তোমার এ অভিযোগ অভিযোগ নয় সম্রাট বায়ুর সমুদ্রে ডুবে থাকলে শ্বাসের অভাব কখনো বোধগম্য হয় না কেউ এক মুঠো বাতাস এনে আমাকে মুক্তির শ্বাস দেয়নি আর যা তুমিও দিলে না আমি যাকে প্রেম ভেবেছিলাম সেও আজ প্রেম বিশাল সাম্রাজ্যের ঐশ্বর্য আর ভোগের বিলাসিতা যার শিরাই উপশিরায় ছুটছে দোজকের অশ্বের মতো তার কাছে প্রেম তো শুধুই মধুপে ফুল বিলাস এই ভগ্ন শরীর মায়াহীন সংসার ভগ্ন হৃদয় নিয়ে এখনো যার জন্যে আমি বেঁচে আছি এখনো টাঙিয়ে রেখেছি আসমানের নীল সামনে সেও আমাকে তবে আমার অবাক তোমারে আমার ভগ্নিকে আবার কেন নিজের শয্যা সঙ্গিনী করলেন কিসের নেশায় সম্রাট বহু পত্নী হতে পারে সেই অহংকারে যদি তাই হয় তবে আপনি প্রেমিক শাহজাহান নন মোগল সম্রাট শাহজাহান যার মনে প্রেম আসে দেহান্তরের জোয়ারে তোমার ভগিনী সে তো তোমারই রক্ত রক্তের স্বাদ বোঝার ক্ষমতা তো মানুষের নেই যাহা বনা কোন প্রেম নয় সম্রাট প্রেম নয় এ হলো আপনাদের প্রেমের আড়ালে দেহান্তরের প্রেমান্তর যদি তাই হয় তবে আজ রুদ্ধ কুঠুরিতে কোন মন্ত্রে বেঁচে আছি সামনে ওই বিশাল সৌধ রাতের নক্ষত্র লেখার মতো যার সারা গাত্রে দীপ্তিতে ফুটে উঠছে প্রেমের মণিমালা বিলাসিতা লক্ষ লক্ষ শ্রমিকের চোখের জল গরিবের রক্ত জল করা অর্থ আপনি বুঝতে পারেননি প্রিয়তম ওই স্বচ্ছ যমুনার স্রোতের ভিতর একটা কালো স্রোতের ক্ষীণে প্রবাহ বয়ে গেছে গোপনে প্রেমের জন্য সমারোহের প্রয়োজন হয় না প্রয়োজন হয় এক টুকরো হৃদয়ের সেখানে বৈভবের ব্যঞ্জনা নয় হৃদয়ের নিঃস্বার্থ নিরঞ্জন হয় তবে আমার এই উদাসীন চোখের জল সে আপনার সব হারানোর একাকিত্বের বেদনা আপনি আপনার প্রেমকে অমরত্ব দিতে চাইছেন অথচ কন্যা জাহানারার প্রেমিককে হত্যা করলে নির বিচারে সম্রাট সেদিনে প্রেমিকের নয় মৃত্যু হয়েছিল শুধু দুটো হৃদয়ের একটা সার্থক প্রেমের আজ আমি আসি তবে না মমতা তুমি যেও না আমাকে ছেড়ে অন্ধকার জীবন থেকে আমি যে তোমার আলোর চির পিয়াসি আমার যে বিদায়ের সময় হয়ে গেছে তবে আমি আপনার অপেক্ষায় থাকব কথা দিয়ে গেলাম একই আমি স্বপ্ন দেখছিলাম তবে এই সন্ধ্যায় নাকি তুমি সত্যিই এসেছিলে প্রিয়তমা একদম স্পষ্ট পূর্ণ মাঝে কৃষ্ণ কুঞ্চিত কেশদামের শুনি ছায়া লেখার মতো সেই অপূর্ব মূর্তি আমার প্রেম তুমি বুঝলে না প্রাণ তবু তবু তুমি যখন অভিমানে অভিযুক্ত করে গেলে আমি শিরধার্য করে নিলাম আমার অপরাধ আমি যে এখনো তোমাকে ভালোবাসি মমতাজ ঔরঙ্গজেবকে আমি অনুরোধ করে যাব আমার শবদেহ যেন ওই নিখুঁত তাজমহলের অন্তরে সমাধি না আমার মধ্যেও বড় তবু যায় আজ যাকে ভাবছো শুধুই ওই একদিন বুঝবে পৃথিবী অন্তরে যার মমতাজ বাইরে ছিল সাজাহান